এবং লেখাই রয়েছে রায়নগর সর্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা, পরিচালনায় রায়নগর গ্রামবাসীবৃন্দ, স্থান রায়নগর ডায়মন্ড হারবার দক্ষিণ চব্বিশ পরগনা। গেলে দেখতে পাবেন জয়শ্রী এবং পিউ মিউজিক, এবং এখানে চলছে অশোক সাউন্ড। দেখুন বন্ধুরা, কতটা পরিশ্রম করে করলে তবে একটা বক্স একটা জায়গায় নিয়ে আসা যায়, এবং সেই পরিশ্রমটা এখানকার দাদাভাইরা করছে। দেখতে পাচ্ছেন একটা বক্সকে তুলতে কতটা পরিশ্রম করছে দাদাভাইরা।
सिस्टम पार देंगे।
टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Jayashree sound present Haldia C.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আর এক নতুন ব্লগ ভিডিও। আজ আমি চলে এসেছি ডায়মন্ড হারবার রায়নগর, যেখানে রক্ষাকালী উপলক্ষে চলে এসেছে অনেকগুলো সেট আপ। তো আপনাদেরকে দেখাবো কোন কোন সেট আপ এখানে চলে এসেছে এবং তারা কোন কোন জিনিসপত্র নিয়ে এসেছে এই Rai nagar kali পূজায়। তো আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো এই রায়নগরের পুজো পরিক্রমা। তো চলুন আপনাকে দেখানো যাক। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আপনাদেরকে দেখানো যাক। বন্ধুরা, রায়নগর রক্ষাকালী পূজায় এখানে নিয়ে চলে এসছে এয়ারপোর্ট থেকে পিইউ মিউজিক। আর পিইউ মিউজিক এখানে নিয়ে চলে এসছে দুটো বেস আর দুটো টপ, এবং সাইডে রাখা রয়েছে পিইউ মিউজিকের তার র্যাক। এবং দেখাবো আপনাদের এই পিইউ মিউজিক এই সেটআপটি চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো চলুন আপনাকে দেখানো যাক। এবং দেখুন, পিইউ মিউজিক যেখানে রাখা হয়েছে তার চারিদিকে রয়েছে ঘর বাড়ি এবং ছোট্ট একটি মাঠে রাখা রয়েছে পিইউ মিউজিক। এয়ারপোর্ট থেকে নিয়ে এসছে পিইউ মিউজিক। আর পিইউ মিউজিকের সামনে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাচ্চারা এখন থেকেই নাচানাচি করছে আনন্দের সাথে। এবং এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই পিইউ মিউজিক কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেট আপটিকে চালানোর জন্য। বন্ধুরা, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই পিইউ মিউজিক কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই দুটো বেস এবং দুটো টপকে আর র্যাককে চালানোর জন্য। তো দেখুন, পিইউ মিউজিক কিন্তু এখানে পাঁচটা সি টোয়েন্টি নিয়ে এসছে, যার মধ্যে চারটে চালানো রয়েছে এবং একটা অফ রয়েছে, এবং ব্যবহার করছে এটিআই প্রো এবং স্ট্রেঞ্জারের কিছু মেশিন। তো এবং সাইডে রাখা রয়েছে তাদের স্পেশাল ডগ।
প্রথম পরিচয়টা আপনার মনে থাকবে। লোকে আমাকে এখানে বাঘ বলে, বুঝতেই পারছেন? বাঘের মুখে না পড়াই ভালো। সেটা থাবার ওজন দেখলে বুঝতে পারবে। বাঘ শিকার করতে আমার আবার ভীষণ ভালো লাগে।
Piu music present airport থেকে।
এবার আসবে আসল মজা। নাচ বসন্তী নাচ।
পিউ মিউজিক প্রেজেন্ট ইয়ারপুর থেকে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
बाप के बाप को कहते हैं और मैं हूं तुम सबका बाप।
You music present Yarpur থেকে।
ऐसा बाप जो हरामी औलादों को मारने के लिए दी हुई तारीखों का इंतजार करता है।
Ronke Remix.
বন্ধুরা, এখন আমি চলে এসেছি রায়নগর পঞ্চাননতলায়, যেখানে নিয়ে এসছে জয়শ্রী মিউজিক পূর্ব মেদিনীপুর থেকে। আর এই জয়শ্রী মিউজিক এখানে নিয়ে চলে এসছে দুটো বেস আর তিনটে টপ। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে জয়শ্রী মিউজিকের ভয়ানক সেই সেট আপটি। আর এই পঞ্চানন মন্দিরে রাখা রয়েছে জয়শ্রী মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলি। আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এই জয়শ্রী মিউজিক কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেট আপটিকে চালানোর জন্য। এবং বলে রাখি, এখানে কিন্তু আরও অনেক সেট আপ রয়েছে এই রায়নগর কালী পূজার উপলক্ষে। তো সামনে দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরকে সাজানো চলছে, আমি দেখানোর চেষ্টা করব মায়ের মন্দিরটা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মায়ের মন্দিরটা বিশাল আকারে সাজিয়েছে এবং এখনও পর্যন্ত দাদা ভাইয়ের অক্লান্ত পরিশ্রম করছে মায়ের মন্দিরটাকে সাজানোর জন্য। বন্ধুরা, এই মন্দিরে পূজিত হবে মায়ের পূজার্চনা, আর এই পুজো নিয়ে মেতে রয়েছে ডায়মন্ড হারবার রায়নগর গ্রামবাসীবৃন্দ। আর এই মন্দিরের পাশেই রয়েছে জয়শ্রী মিউজিক, মেদিনীপুর থেকে নিয়ে এসছে এই পঞ্চাননতলার কমিটি। আর এখানে চলছে মায়ের এই মন্দিরটাকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা এবং চালিয়ে রেখেছে এখানে দাদা ভাইরা। দেখুন বন্ধুরা, মেদিনীপুর থেকে আসা জয়শ্রী মিউজিক সাউন্ডকে দেখার জন্য অনেক বক্স লাভার বন্ধুরা এখানে চলে এসছে। এইখানে রাখা রয়েছে দীপালি সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি, যা কিনা দীপালি সাউন্ডের প্রচুর হর্ন চলছে এই রায়নগর পুরো এলাকায়। আর এখানে চলছে জয়শ্রী মিউজিক। সোলার দিয়ে তৈরি করছেন এই দাদা ভাইরা, এবং লেখায় রয়েছে রায়নগর সর্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা, পরিচালনায় রায়নগর গ্রামবাসীবৃন্দ, স্থান রায়নগর ডায়মন্ড হারবার দক্ষিণ চব্বিশ পরগনা। এবং সালটা ওদিকে দেওয়া রয়েছে, এবং এদিকে এদিকে বাংলা সাল রয়েছে আর ওদিকে ইংরেজি সালটা রয়েছে, এবং এটি দেওয়া হবে পুজো মণ্ডপের সামনে। জয়শ্রী সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলো রাখা আছে এই জায়গায়। তো দেখুন, আমি কাছ থেকে দিয়ে যাওয়ার চেষ্টা করছি। এখানে পিঞ্জার দুটো বারোশো এক ব্যবহার করছে, স্ট্রেঞ্জারের সাতশো এক আছে এবং নিজে ব্যবহার করছেন স্ট্রেঞ্জারের পাঁচ হাজার একটা, এবং এদিকে রয়েছে সিএ টোয়েন্টি দুটো এবং এটিআই ফর্টি ব্যবহার করছে, এবং এই এবং আলাদা লেভেলের কোয়ালিটি দেওয়ার জন্য ব্যবহার করছে ডট প্রেসার মেশিন এবং বিভিন্ন ধরনের প্রেসার বোর্ড রাখা আছে, এবং ওপরে দুটো সি টোয়েন্টি রাখা রয়েছে। তো এই দিয়ে পরিচালনা করছে জয়শ্রী মিউজিক। তো এই দাদাভাই চালাচ্ছে জয়শ্রী মিউজিকের মিউজিক সেট আপটি।
Remix.
দেখুন বন্ধুরা, পুরোটাই কিন্তু অলরেডি এখানে সবাই ভিডিও করতে ব্যস্ত। বন্ধুরা, রায়নগরের এখানে চলে এসেছে অশোক সাউন্ড। অশোক সাউন্ড এখানে তার ফোর ফোর সেটআপটি নিয়ে চলে এসেছে এবং সাইডে একদম সাজানোর চেষ্টা করেছে খুব সুন্দরভাবে, এবং সামনে এখন লাইটিং এর কাজ চলছে। আর এই পুরো রায়নগর কিন্তু মাইক দিয়ে কভার করছে দীপালি সাউন্ড, যেটা রায়নগরই সেট আপ। এবং এদিক থেকে গেলে মায়ের পূজার্চনা সেই মন্দির দেখা যাচ্ছে সামনেই, সামনে ওই জায়গায় মন্দিরটি আছে, মানে এপার থেকে গেলেই দেখতে পাবেন জয়শ্রী এবং পিউ মিউজিক। এবং এখানে চলছে অশোক সাউন্ড এবং এদিকে রয়েছে পিউ মিউজিক। এখন আমি আপনাদেরকে দেখাবো যে অশোক সাউন্ড কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে সেটা চালানোর জন্য। তো চলুন আপনাদেরকে দেখানো যাক। তো অশোক সাউন্ডের মেশিনটি কিন্তু রাস্তার ঠিক পাশেই রাখা আছে এবং অশোক সাউন্ড এই সেটটি চালানোর জন্য ব্যবহার করছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে সি টোয়েন্টি এবং ওপরে দুটো দুটো রাখা আছে। এবং এখানে কিন্তু এটিআই প্রো ব্যবহার করছে এবং তাদের অশোক সাউন্ডের এখানে রাখা আছে স্পেশাল ডট মেশিন। এবং এখানে এখানে রাখা আছে র্যাক চালানোর জন্য সেন্টারে পাঁচ এক করে তিনটে। দেখুন বন্ধুরা, অশোক সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলো রাখা আছে এই স্থানে এবং বক্সগুলো রাখা আছে ঠিক এই মন্দিরের পেছনেই। এবং এখানে আরও আরও তিন চারটে সেট আপ রয়েছে, সব কিছু জানার চেষ্টা করব। তো চলুন আমার ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি চলে এসেছি রায়নগর রথতলায়, যেখানে চলছে পি মিউজিক। পি মিউজিক এখানে দুটো বেস এবং দুটো টপ তুলেছে এবং এখানে দুটো দুটো টপ রাখা রয়েছে। তো পি মিউজিক এখানে এই সেটআপ চালানোর জন্য কোন কোন এমপ্লিফায়ার ব্যবহার করছে দেখাবো আপনাদের। এবং বলে রাখি, এখানে কিন্তু আরও সেট আপ রয়েছে, এখানে এখনও চার পাঁচটা সেট আপ রয়েছে। তো এখন আমি আছি রথতলায়, যেখানে পি মিউজিককে নিয়ে এসছে এবং একটা পুজোকে নিয়েই এখানে চলছে বক্সের মেলা বলতে পারেন এক প্রকার। তো এখানে চলছে পি মিউজিক। এখন দেখাবো পি মিউজিক এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপটি চালানো করার জন্য। তো পি মিউজিকের মেশিন সেটআপ রাখা আছে, এটা পি মিউজিকের ব্যাক সাইড। তো দেখুন বন্ধুরা, এবং পি মিউজিক এই সেটআপটিকে চালানোর জন্য ব্যবহার করছে একটা, দুটো, তিনটে সি টোয়েন্টি, এভিএক্স একটা আছে সাত হাজার আই এবং আরেকটা রয়েছে এভিএক্স ছ হাজার, এবং এখানে আউজার পাঁচ হাজার ব্যবহার করছে। এদিকে স্ট্রেঞ্জারের আছে পাঁচশো এক এবং ওদিকে রয়েছে এটিআই প্রো এবং সাতশো একও ব্যবহার করছে। এবং আউজার কিছু মেশিন এখানে এক্সট্রা রেখেছে, কারণ এখানে রয়েছে রবিবার ভোরেই, সেই জন্য এখানে নিয়ে এসেছে এক্সট্রা করে অনেক মেশিনপত্র। তো দেখুন এখানে হর্নে লেখাই আছে প্রদীপ নিশ্চিন্তপুর। তো এই সেটআপটি নিয়ে এসছে এই রায়নগর কালী পূজায়। তো পি মিউজিক কিন্তু এটা ক্যাবিনেট, এটা বি ক্যাবিনেট থেকে বানানো। পি মিউজিক এই সেটআপটি বি ক্যাবিনেট থেকে বানানো। এখানে রয়েছে পি মিউজিকের কিছু র্যাক এবং দুটো মিট কিন্তু এখানে অলরেডি রাখা রয়েছে এবং পি মিউজিকের হর্ন রাখা আছে এখানে। বন্ধুরা, হর্নে লেখাই রয়েছে প্রদীপ নিশ্চিন্তপুর। তো বন্ধুরা, রথতলায় চলছে পি মিউজিক, এদিকে চলছে অশোক সাউন্ড, জয়শ্রী মিউজিক যা কিনা মেদিনীপুর থেকে এসছে, এবং চলছে পি মিউজিক এয়ারপোর্ট থেকে এসছে। এখানে চলছে পি মিউজিক। বন্ধুরা, এখন আমি চলে এসেছি রায়নগর খেলার মাঠ, যেখানে চলছে শ্রীদুর্গা মিউজিক। তো শ্রীদুর্গা মিউজিক এখানে নিয়ে এসছে বারো পনেরোর সেট আপ, ফোর বারো পনেরোর সেট আপ নিয়ে চলে এসছে এখানে খেলার মাঠে। অ্যাম্পলিফায়ার রাখা আছে এই স্থানে, দেখুন আউজা এবং স্ট্রেঞ্জার ওদিকে রয়েছে সি টোয়েন্টি এবং সাউন্ড মাস্টারদের চালানোর চেষ্টা করছে এই শ্রীদুর্গা সাউন্ড, এবং দেখাবো আমাদের শ্রীদুর্গা সাউন্ডের সাউন্ড টেস্ট। তো এইমাত্র এমটি মিউজিক চলে এসছে এই রায়নগর কালী পূজায়। তো দেখাবো আপনাদের এমটি মিউজিক কোন কোন সেট আপনি চলে এসছে এই রায়নগর কালী পূজায়। দেখুন বন্ধুরা, কতটা পরিশ্রম করে করলে তবে একটা বক্স একটা জায়গায় নিয়ে আসা যায়, এবং সেই পরিশ্রমটা এখানকার দাদাভাইরা করছে। দেখতে পাচ্ছেন একটা বক্সকে তুলতে কতটা পরিশ্রম করছে দাদাভাইরা। আমরা তো শুধু এসেই দেখি যে বক্স রেডি হয়ে থাকে, ঠিক আছে, কিন্তু একটা বক্সকে তোলার জন্য দেখুন একজন, দুজন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটজন, নজন লাগছে একটা বক্সকে তুলতে। তো এতটা ইজি নয় যে এই বক্সগুলোকে নিয়ে এসে ফিটিং করাটা। এমটি মিউজিক কাকদ্বীপ থেকে। তো এমটি মিউজিক এখানে নিয়ে চলে এসেছে পপ বেস আর ডাইনামিক টপ দুটো, আর ওদিকে রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি। তো দেখাবো আপনাদের এই সেট আপটির অ্যাম্পলিফায়ারগুলি। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এমটি মিউজিক কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপ চালানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে সি টোয়েন্টি রাখা আছে দুটো, এবং ওপরে একটা আছে এবিএক্স সাত হাজার দুটো ব্যবহার করছে, এবং স্ট্রেঞ্জারের সাতশো এক তিনটে ব্যবহার করছেন, তো এবং স্ট্রেঞ্জারের পাঁচশো এক রয়েছে। আর এখানে রয়েছে ডট মেশিন, এবং ওখানে চলছে বক্স বাঁধা। তো এবং জায়গাটা শর্ট জায়গার জন্য একটু অসুবিধা হচ্ছে দাদাদের, এবং ওখানে রাখা আছে। তো এখন বক্সের ফিটিং চলছে এখানে, এবং এদিকে রাখা আছে র্যাক, আর দুটো হর্ন নিয়ে এসছে, এবং নিয়ে এসছে ডাইনামিক টপ দুটো, আর নিয়ে এসছে দুটো বেস, বেশ দুটো বাঁধা হয়ে গেছে এবং টপটা বাঁধা চলছে। এবং দাদারা ভীষণ ধারায় চেষ্টা করছে তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য। দেখুন দাদার গায়ে ঘাম ভর্তি। বন্ধুরা রায়নগর বন্ধুরা রায়নগর ফাইভ স্টার ক্লাবে নিয়ে এসছে ভয়েরখাল থেকে আমির আর অমিত সাউন্ড এখানে নিয়ে এসছে টু বেস দুটো এবং দুটো টপ। তো দেখাই আপনাদের অমিত সাউন্ড এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপটিকে চালনা করার জন্য। তো চলুন আপনারা দেখতে থাকুন। রায়নগর ফাইভ স্টার ক্লাব
One
রাখা আছে অমিত সাউন্ডের মেশিন পত্র। তো দেখুন অমিত সাউন্ড এখানে ব্যবহার করছে সিএ টোয়েন্টি তিনটে, এদিকে রাখা আছে স্ট্রেঞ্জারের পাঁচ এক চারটে, এবং এটাই উপরে ব্যবহার করছে দুটো, এবং ওদিকে রাখা আছে আউজার, হ্যাঁ দেখানোর চেষ্টা করছে আউজারের পঁচিশ হাজার। তো এই অ্যাম্পলিফায়ারগুলি চালানোর এই অ্যাম্পলিফায়ারগুলি চালানোর চেষ্টা চলছে। তো এই অ্যাম্পলিফায়ারগুলিতে চালানো বন্ধুরা এই সবকটি মেশিন দিয়ে চালানো চলছে অমিত সাউন্ড, ধলের খাল থেকে আসা অমিত সাউন্ড। দেখুন আপনাকে দেখুন, পাশেই রেলগেট, আর রেলগেটের পাশেই চলছে অমিত সাউন্ড ধলের খাল থেকে আসা। আর এটি চলছে রায়নগর ফাইভ স্টার ক্লাব, রেলগেটের পুরো পার্শ্ববর্তী।
Present ধলের খালসে।
বন্ধুরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম Rai nagar kali পূজায় কোন কোন সেট এসছে এবং কী কী জিনিসপত্র নিয়ে এখানে চলে এসছে। ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন।